আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা জানেন যে গতকালকে উত্তরায় বিমান বাহিনীর একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং সে বিধ্বস্ত হয়েছে সেটা একেবারে একটা স্কুল মানে মাইলস্টোন স্কুলের উপরে যেয়ে পড়েছে সে সময় সেখানে অনেক স্টুডেন্টরা ছিলেন এবং বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে এরই মধ্যে প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মৃত্যুর কথা আমরা জানতে পেরেছি আরও কত লোক মারা যাবে এটা কেউ এখনো জানে না এই ঘটনা গতকালকে আপনি এতটুকু জানেন কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু ঘটে গেছে এই ঘটনাকে কেন্দ্র করে সেই স্কুলের সামনে বিক্ষুব্ধ স্টুডেন্টরা মিছিল করছে তারা সেখানে দুজন উপদেষ্টায় গিয়েছিল তাদেরকে ঘেরাও করেছে তাদেরকে নানাভাবে দুধনি দিয়ে তাদেরকে মানে নানাভাবে অপদস্ত করার চেষ্টা করা হয়েছে এগুলো অনেক কিছু ঘটেছে এই সব মিলিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদকে জনাব আরশাদ মাহমুদ আপনি নিশ্চয়ই সব খবরই জানেন আপনি সব মিলিয়ে কেমন দেখছেন কেমন ঘটনাটা আসলে আপনার কাছে কেমন লাগছে লাগছে তো খুবই খারাপ কালকে সত্যি কথা বলতে কি কালকে রাতে আমি খেতে এমন অবস্থা রাতে ভালো তোমার সারা রাত এবং এই যখন এই দৃশ্যগুলো দেখলাম কতগুলো জিনিস খুব মনে হলো যে মৃত্যু যে কোনো মৃত্যু তো খুবই দুঃখজনক তারপরেও আমাদের মেনে নিতে হয় আর এটা এমন একটা মৃত্যু যেটার জন্য মানে আমরা রিমোটলি কেউ উপস্থিত ছিলাম যেমন আপনি যখন কোনো জাহাজে যান বা নৌকায় থাকেন নৌকা ডুবি হতে পারে জাহাজ হতে পারে প্লেন মারা যায় রাস্তাঘাটে যখন চলাচল আমরা করি দেখা যায় অনেক অ্যাক্সিডেন্টে মারা যায় এগুলো দুঃখজনক কিন্তু মানুষ মেনে নেয় কিন্তু এই যে ব্যাপারটা এই যে ঘটনাটা যে স্কুলে বাচ্চারা গেছে সকাল একটা সময় তাদের স্কুল শেষ হবে ঠিক স্কুল শেষ হওয়ার কয়েক মিনিট আগে সেখানে একটা বিমান স্কুলের বিল্ডিং এর উপরে আছে তো এই ঘটনা স্বাভাবিকভাবে কেউ এটা কল্পনা করতে পারে এবং যখন তারপরে আস্তে আস্তে যখন খবর বা এই ফুটেজ দেখতে থাকলাম দেখলাম যে ছাত্রদের গায়ের থেকে চামড়া প্রশংসা করছে এবং তারা দৌড়াচ্ছে তিনশো মানে অপরাধ করা যায় আমি এগুলো যখন দেখছিলাম তখন কয়েকটা কথা আমার বারবার করে মনে হচ্ছে যে এই সরকার প্রথম দায়িত্ব হলো সরকারের ফার্স্ট রেসপন্ডার্স যারা তারা আহ হসপিটালে যাওয়ার ব্যবস্থা করবে অ্যাম্বুলেন্স পাঠাবে যাই ওকে আমরা দেখতে পেলাম যে সাধারণ মানুষই ওরা তাড়াতাড়ি করে সেখান থেকে যতখানি পারে কাছাকাছি যত হসপিটাল গুলো ছিল সেখানে নিয়েছে তারপরে আমাদের জাতীয় বার্ন ইনস্টিটিউট যেটা সবচেয়ে এই এই ধরনের চিকিৎসা সবচেয়ে জায়গা সেখানে দিয়ে গেছে সেখানে যে যে কত দৃশ্য দেখলাম সেটা খুব আহ অস্বাভাবিক মনে হচ্ছে ছয়জন উপদেষ্টা ছয়জন উপদেষ্টার মধ্যে স্বাভাবিক ভাবে আমরা আমাদের প্রশ্ন জানি যে এই যে মানে স্বাস্থ্য উপদেষ্টা যেটা তার মধ্যে সবার তো আমি কোথাও ওই ছয় জনের মধ্যে তাকে কোথাও দেখলাম না মহিলা একজন তাকে অনেক দিন থেকে তিনি দৃশ্যমান না তাকে দেখা যাচ্ছে বিভিন্ন স্বাস্থ্য খাতে বিভিন্ন অচল অবস্থা রয়েছে যার মধ্যে কোথাও তার মানে আমরা তার উপস্থিত এই ছয়জন প্রতিষ্ঠা গেল তো বারবার করে ডাক্তারদের থেকে বা যারা এদের ব্যাপারে তারা হচ্ছে যে হাসপাতালে ভিড় করবেন সংক্রমণের ইনফেকশনের রিস্ক অনেক বাড়ছে মনে হচ্ছিল যে ছয়জন উপদেষ্টা ওখানে গেল আর একজন উপদেষ্টা মানেই তো থাকেন যে সরকারের মন্ত্রী পর্যায়ে যারা থাকে তাদের প্রোটোকল থাকে তাদের গার্ডম্যান থাকে তাদের পার্সোনাল স্টাফ থাকে তারা সবাই তাদের সঙ্গে যায় ছয় জনের মধ্যে তিন চারজন যদি থাকে তো ধরেন বিশ থেকে পঁচিশ জন সেখানে তো এই যে এক্সট্রা এতগুলো লোক ছিল এগুলো আমার দেখে খালি মনে হচ্ছিল যে মানে আগের সরকার গুলো দেখো রাজনৈতিক সরকার তারা এই ধরনের সিচুয়েশন ক্যাপিটালাইজ করতে চায় মানে তারা দেখাতে চায় যে আমরা মানুষের প্রতি কত সংবেদনশীল আমরা এইসব বিপদে মানুষের ছাপিয়ে পড়ি এইগুলা আমরা লক্ষ্য করেছি আমার কাছে সেটা মনে হচ্ছিল তো যাই হোক এখন এটা তারপরে দেখলাম রাজনৈতিক দলের নেতারা সেখানে জামাত ইসলামের আমি তারপরে আহ বিএনপির মহাসচিব তারাও সে আর তারা গেলে সঙ্গে সঙ্গে অনেক লোকজন সঙ্গে যায় তো এইগুলো তারা তো সবাই বুদ্ধিমান মানুষ এক বৃদ্ধ একজন চিকিৎসক তার তো জানার কথা পরে আমরা বিবৃতি দিচ্ছেন যে না আমরা টাকা দিয়ে গেছি ওষুধ নিয়ে গেছি ডাক্তার সামনে নিয়ে গেছি সেটা প্রথম কথা যে আপনারা তো সেখানকার দায়িত্ব না যদি তারা সেই যারা যেসব চিকিৎসকের দায়িত্বে আছে তারা যদি বলেন হ্যাঁ চলেন আপনারা আসেন তো সেটা আমরা খালি ভিড় লোক করলাম খালি ভিড় আর লোকজন লোকজন মানে এরকম একটা পুলিশ ঢাকা দিয়ে সরাচ্ছে চেষ্টা করছেন ক্রাউড কন্ট্রোল করার এই যে পুরো জিনিসটা আমার কাছে এতই একটা অব্যবস্থার চিত্র তুলে ধরলো এবং সরকারের মানে ইনএফিসিয়েন্সি অযোগ্যতাকে আবার চোখের সামনে চোখের সামনে তো আমার একটাই প্রশ্ন যে এই ধরনের একটা সিচুয়েশন আপনারা খুব রেসপন্সিবল ওয়েতে এটা ফেস করতে পারছেন না কেন তারপরে আরেকটা ব্যাপার দেখেন যে সরকারের যে প্রধান ইউনুস সাহেব তাকে আমরা তাকে সারা দিনে একটা যেটা সময় একটা বিষয় দিয়ে কালকে রাত পর্যন্ত গভীর রাত পর্যন্ত আমরা তার কোন উপস্থিতি তিনি কি দেশে আছেন কিনা তাও আমরা যাই হোক পরে আজকে আবার দেখা গেল যে উনি একটা বিবৃতি দিয়েছেন সবাই যেটা গতকাল পিতার কথা একদম মানে তার যেটা উচিত ছিল সঙ্গে সঙ্গে টিভির মাধ্যমে তার দেশকে দেশবাসীকে আশ্বস্ত করা যে আমরা এটা নিয়ে সম্পূর্ণভাবে পুরো আমাদের পুরো ক্ষমতা যা আছে আমাদের সমস্ত সহযোগিতা একটাই অনুরোধ আপনার চিকিৎসকের পরামর্শে সেখানে কথাটা আজকে হয়তো সেটা তারপরে এতে যে মানুষের দেখা যে আজকে দেখেন আমি ফেসবুক খুলে সারা জায়গায় দেখতেছি স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা কোথায় তিনি কে তার ছবি অনেক জায়গার দিকে তিনি একজন মহিলা তিনি গ্রামে এই সমস্ত ঠান্ডার কথা অথচ আমি কতবার কিছুদিন আগে স্বাস্থ্য নেতা প্রদেশ থেকে দিয়ে লিখেছিলাম যে তাদের তো খোঁজই পাওয়া যাচ্ছে না তারা কোথায় তারা সরকারের বেতন ভাতা দিচ্ছে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে কিন্তু তাদের তারা তো তাদের দেখা দেয় না স্বাভাবিকভাবে মানুষের মনে করছে থাকে এতগুলা এটি আছে গাড়ি বাড়ি এগুলো পাঁচ থেকে ছয় লক্ষ টাকা তাদের যদি কোনো কাজ না থাকে আপনি আপনার ওই হেডফোনটা খুলে ফেলেন হেডফোন হ্যাঁ খুলে ফেলেন ওটা খুলেন এবং ওইখান থেকেও খুলেন ইয়ের থেকেও খুলেন ওই যে আপনার ওই কি বলে কম্পিউটার সঙ্গে এই হেডফোনটাকে অফ করে দেন

আপনি যে ওই স্বাস্থ্য মানে উপদেশটা জিজ্ঞাসা থাকে এটা তো স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য উপদেশটা কোথায় সে তাকে তো সবচেয়ে আগে দেখা যাবে সেখানে কিন্তু তার আগে আমরা অন্যান্য ছয়জন উপদেষ্টাকে দেখলাম যারা কেউ বিশেষজ্ঞ না কিছুই না তারা যে সেখানে ভিড় করছেন তারা এই কথা বলে আসিফ মঞ্জুর তাদের পক্ষে এতগুলো লোক নিয়ে যাওয়ারই তো দরকার কি স্বাভাবিকভাবে স্বাস্থ্য উপদেষ্টা কোথায় এটা নিয়ে আজকে সারাদিন ফেসবুকে দেখলাম তাকে নিয়ে নানান ব্যাপারে সবাই প্রশ্ন করছে যে অনেকে বলছে তার চেহারাই তো জানি না তিনি কে পুরুষ না মহিলা এ ধরনের কথা বলছে তো এই যে এই যে জিনিসগুলা এইটাই তার মনে হয় যে সরকারের সত্যি অথচ মানে কোয়ার্ডিনেটেড যে ব্যাপারটা আমন্বিতভাবে একটা রেসপন্স কোনো সমস্যা দেখা দেয় সে দেখে সেটাকে আমরা দেখতে পাচ্ছি না এবং সেটা সে শুধু ক্ষেত্রে না প্রায় সব ক্ষেত্রেই তখন মনে যে সরকার কোথায় তো সরকারকে দেখি না সরকার প্রধানকে দেখি না ওনাকে দেখা যায় কখন যখন দেখবেন কোনো বিদেশিরা কেউ আসছে তখন উনি খুব উৎসাহে তাদের সঙ্গে দেখা করেন সেটা টিভি ক্যামেরা দিয়ে আর সাদা চামড়ার লোকজন তো কোনো কথাই তাদেরকে ফোকাস করে তাদের দেখায় আর এত যে নানান সমালোচনা হয় তাদের ইয়েকে কিন্তু তিনি কখনো জায়গায় কোনো মুখ খুলেন তো এইসব কারণেই নানান মানুষের মনে নানান প্রশ্ন দেখা দেয় যে সরকারটা আসলে কাদের সরকার কার জন্য সরকার এটা কি করে এই জিনিস প্রশ্ন করা যদিও আজকের দিনে সরকারের সমালোচনা করতে আমরা এখানে বসি নাই আমাদের তবে স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো চলে আসে এবং মানুষের মধ্যে এতে খুব সৃষ্টি হয় আজকে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আমি আমি এই কথাটাই বলছি যে ওখানে কয়েকজন উপদেষ্টা গিয়েছেন এবং সেই উপদেষ্টাদেরকে ছাত্ররা ঘিরে যে সমস্ত স্লোগান দিয়েছে ওখানে যে সমস্ত প্ল্যাকার্ড টাঙানো হয়েছে মানে এটা তো আমার কাছে মনে হলো যে মানে এর চেয়ে অপমান আর কি হতে পারে আমি গোয়া জি সেটাই এইটাই হলো আসল ব্যাপার যে এই জিনিসগুলো তারা বুঝতে পারছে যে তারা যে কতটা অজনপ্রিয় মানে তারা যে ক্রিনার পাত্র হয়েছে মানুষের কাছে এই মধ্যে ঢুকছে না তারা ওই ধরেন এসি রুমে বসে থাকে যমুনাতে বসে থাকে চুলা গাড়িতে চড়ে মন্ত্রী পড়ায় থাকে মানে কমপ্লিটলি জনবিচ্ছিন্ন যে কথাটা বলো আমরা শুনি নাই তাদেরকে দেখে আমার এই কথাটা কথা আজকে দেখেন মাইল স্টোর বাচ্চা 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 ছেলে কিভাবে সেখানে বিক্ষোভ করবে তো এই জিনিসগুলো তারা বুঝতে পারে বুঝেও অবশ্য না বোঝার ভান করে না বোঝার তো কোনো কারণ নাই তারা তো কেউ ইংরেজ না যে ওরা বাংলায় কথাবার্তা বলছে আমি বুঝতে পারতেছি আমরা তো সবাই সুরটাই আলা সাহেবরা আমরা পিএইচডি করছি ফলে আমরা মানে এগুলা বুঝি না কিন্তু তাদেরকে এগুলো বুঝতে হবে তাদেরকে বুঝতে হবে যে মানুষজন দিন দিন তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে তাদের অব্যবস্থাপনা তাদের দুর্নীতি তাদের এই যে একটা গা ছাড়া ভাব যে আমরা কোনো কিছু কেয়ার করি না আপনি কিছুদিন আগে হয়তো লক্ষ্য করেছেন যে ওই ডিপি ওয়ার্ল্ড নিয়ে আহ সরির নিয়ে যখন অনেক বিতর্ক হচ্ছিল তখন মানে ইনুজ সাহেবের সবচেয়ে আস্তাবাদন খলিন্দুর রহমান সাহেবকে হঠাৎ করে দেখা গেল খুব ফোকাস করা হচ্ছে তার ন্যাশনাল সিনেমা তো তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি যে এগুলো করছেন তো আহ অন্যান্যদের সঙ্গে আলাপ করেন আহ তখন সে বললো দেখেন এরোবেসটা দেখেন আমরা আমরা কেয়ার করি না কে কি বললো তো এই যে তাদের তাদের যে তাদের যে জনবিচ্ছিন্নতা এবং তারা যে কোনো কিছু কেয়ার করে না এই জিনিসগুলাই হাইলাইট করে তাদের কাজ করে এটা খুব দুঃখজনক একটা কথা একটা কথা বলি আপনাকে আমি এটা আমাকে আজকে অনেকেই বলছিলেন এই কথা জিজ্ঞাসা করছিলেন যে এটা মোটামুটি এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি দুটো পয়েন্ট নিয়ে তারা খুব আলোচনা করছেন একটা হলো বিমানের যান্ত্রিক গোলযোগ চাইনিজ বিমান চীন থেকে আনা হয়েছে এটা এবং এটা এখন আর উৎপাদন করে না এবং এটা এর মধ্যে আরো কয়েকবার এই সিরিজের বিমানগুলো দুর্ঘটনায় পতিত হয়েছে আরো কয়েকবার ছত্রিশটা নাকি বিমান আছে আমাদের এইগুলো তার মধ্যে তিনটাই দুর্ঘটনায় পতিত হয়েছে যদি তিনটা হয় তাহলে দেখা যাচ্ছে প্রায় টেন পার্সেন্টের মতো তারা কিন্তু দুর্ঘটনা পতিত হয়েছে একটা বিমান যদি টেন পার্সেন্ট দুর্ঘটনা পতিত হয় সেটাকে তো বাতিল করে দেওয়া উচিত ছিল কেন এটা হলো একটা দিক আরেকটা দিক হলো এই ঘটনায় যে এই যে পুরাতন বিমান আনা এবং লোকালয়ের মধ্যে ট্রেনিং করা লোকালয়ের মধ্যে চালানো এই বিষয়গুলোতে বিমান বাহিনীর তো একটা ভূমিকা আছে এয়ার চিফ কোথায় তার তো বক্তব্য শুনছি না এটা এয়ার যা দেখতে পেলাম তিনি এখন তুরস্কে সরকারি সফরে আছেন সরকারি সফর হতেই পারে আমার প্রশ্ন হলো যখন এরকম একটা ঘটনা ঘটেছে এবং তার বাহিনী নিয়ে সঙ্গে সঙ্গে তো তার হ্রাস করে দেশে সমস্ত প্রোগ্রাম বাতিল করে দিয়ে এবং এসে তাকে এটাকে সামনাসামনি এটাকে হ্যান্ডেল করতে হবে যে এই ব্যাপার প্রথমেই তাকে প্রকাশ করতে হবে আর বিমানের যে ট্রেনিং যুদ্ধ বিমানের যে কথাগুলো বললেন এই কথাটা আমরা বেশ আগের থেকে শুনে আসছি যে পুরোনো বিমান কেনে কিনে এদের হাজার সাল তো তখনই আমরা কিনেছিলাম আহ স্বাভাবিকভাবে মানুষের আমি কোনো এক্সপার্ট না সাধারণ জ্ঞানে যে জিনিসগুলো বুঝি আপনি যে কথা বারবার করে বললেন যে এই আরো কয়েকটা অ্যাক্সিডেন্ট এরকম হয়েছে আমরা দেখেছি কিছুদিন আগে একটা পানির মধ্যে পড়ে গেল পাইলট পাড়াও তো এখন ঘটনা প্রায় ঘটে তো এখন স্বাভাবিকভাবে আমাদের যদি নতুন উন্নত মানের আহ যুদ্ধ বিমান কেনার পয়সা না থাকে তাহলে আমরা এই যে সাত হাজার কোটি টাকা দিচ্ছি বাজেটে একটা বিশাল অঙ্ক তো সেখানে এই মানে জনসংখ্যা না বাড়িয়ে মানে সেরা বাহিনীর সদস্য সংখ্যা বা বিমান বাহিনীর সদস্য সংখ্যা না বাড়িয়ে বিভিন্ন ক্যান্টনমেন্ট না তৈরি করে বিমান বাহিনীর যেখানে বেসিক ট্রেনিং গুলো দরকার বা বেসিক সেই জিনিসগুলোতে আপনারা অর্থ ব্যয় করেন স্বাভাবিক এই আমি জানি না আমাদের আমি তো এটার কোনো এক্সপার্ট তো স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলা মানুষের মনে আসবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই সামরিক বাহিনী বলে তারা দিনের পর দিন এই ধরনের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ভোগ করতে করতে তাদের এমন অবস্থা হয়েছে যে এরা এখানে কোন যুদ্ধ বিগ্রহ কোনো দিন বৈষ হবে না ফলে আমরা আরাম করতে থাকি এবং আমরা যখন যেটা বলি আর যেহেতু সরকার গুলো আহ কিছুদিন পরপরই খুব অজনপ্রিয় হয়ে যায় তাদের স্বৈরাচারী মনোভাবের কারণে তখন এদের উপর নির্ভর করতে হয় আর এদের উপর নির্ভর করতে যে কি হয় তখন এরা যেটা বলে সেটাই হা হা হ্যাঁ তারা যতগুলো চিন্তা করতে পারেন যে ঢাকা শহর এত বড় একটা জায়গা তার অর্ধেকটা অর্ধেকটা জায়গা হলো সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী বিজিবি তারপরে এদের এদের যখন তো এইরকম একটা পরিস্থিতিতে আমার তো মনে হয় যে বিমান বাহিনী সবকিছু যশোর বা লালমনিরহাট ওই দিকে নিয়ে যাওয়া হেডকোয়ার্টার সব এখানে জনবসতি কম আপনাদের সবকিছু এটা জাস্ট আমি আমার নিজের মনে হয়েছে যে এগুলো তো করতে পারি যেমন আমেরিকার বিমান বাহিনীর সদর দপ্তর তো ইয়েতে না কি বলে ওয়াশিংটন ডিসিতে না সেটা হলো কলোরাডো কেমন তো এইভাবে সব জায়গায় আপনার ইয়ে করতে হবে এমন কোন কথা নেই সেই জন্য যদি এই ঘটনা থেকে আমরা এরকম একটা মর্মান্তিক শিক্ষা নিতে হয় তাহলে আমাদেরকে ভালোভাবে চিন্তা করতে হবে যে সত্যিকার হচ্ছে আমাদের এত বড় সেনাবাহিনীর দরকার কিনা এত বড় বিমান বাহিনীর দরকার কিনা এবং আমাদের আরো মানে কম জনবসতি এলাকায় আমরা এগুলাকে শিফট করতে পারি কিনা এই জিনিসগুলো আমাদেরকে খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এগুলা নিয়ে দেখবে কয়দিন এই কয়দিন মাতামাতি হবে এত বড় দুর্ঘটনা তারপরে অন্যান্য বড় নিউজ হবে

এবং এর ফলে এত এত প্রাণ মারা গেছে শিশুরা মারা গেছে যারা কিছু জানেই না দিন দুনিয়া পৃথিবীটাকে তারা দেখতেও পেল না সে মারা গেল একদম মানে কি তারা করতে না চেষ্টাও করতে পারলো না ভাবুন একবার যে পরিবারে শিশুটা মারা গেছে সেই পরিবারে এখন কি অবস্থা আবার বড়রাও মারা গেছে একজন শিক্ষিকার কথা শুনলাম তিনি বাচ্চাদেরকে বাচ্চাদের যে সেও উনিও মারা গেছেন এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো দায় কি কেউ নেবে না এক দুর্ঘটনা যদি বলেন তাহলে দুর্ঘটনাটা কেন ঘটলো ঠিকঠাক মতো কি ওই বিমানটাকে মনিটরি মানে ই করা হয়েছে মেনটেনেন্স করা হয়েছিল তাহলে হয় কেন বিমান যখন আকাশে উড়ে সমস্ত দিকে কিন্তু মেন্টেনেন্স করা হয় যেহেতু আকাশে মেরামতের কোনো সুযোগ থাকে না সেগুলি কি ঠিক মতো করা হয়েছিল নাকি সবই চলছে ওই গদায় লস্কর চালিন আমরা বলি না যে যদি সরকার নিজে যদি মানে নন সিরিয়াস টাইপের হয় তাহলে তো সবগুলো প্রতিষ্ঠানও কিন্তু নন সিরিয়াস হয়ে যায় তো এই বিষয়গুলো আমাদের কিন্তু ভাবতে হবে আমরা এই সমস্ত ঘটনার মানে আশু তদন্ত চাই মানে এবং তদন্তের ফলে কে দোষী কারা দোষী সেগুলো আমরা চিহ্নিত হোক এটা আমরা চাই প্রিয় দর্শক আগামীতে আবারও কথা হবে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ